ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার তো সবে চিনুন, চেহারা দেখানোর দরকার নাই। তো আমরা যে গাড়ি দিয়েছি এটা হলো Axio fielder. Axio fielder এই গাড়িটা প্রপার স্টার্ট আমি কেমনে দিতাম সকালে বিকালে, মানে অনেক সময় গ্যাপ থাকার পরে কেমনে আমি স্টার্ট দিতাম। প্রথম কাজ হইলো জাস্ট ইঞ্জিন সুইচটা দেওয়া। অনেকগুলা বাতি ড্যাশবোর্ডও জ্বলছে, যা বাতি মাইনাস হওয়ার হইতো, যেমন ধরো কখনো সিট বেল্টের বাতিটা মাইনাস হইব, তো আমি সিট বেল্টেরও লাগাই দিলাম, সিট বেল্টের বাতিটাও নিপছে। নেবার পরে ওখানে আমি স্টার্ট দিলাম। স্টার্ট দেওয়ার পরে এমনি থাকতো, সামান্য একটু এমনি থাকতো যে আরপিএমের যে মিটারটা আছে এটারে আমি ও আরপিএম এর মিটারটা যে সময় একের নিচে নামবো, এখন দেখুন একও আছে, এক থেকে একটু নিচে নামছে। ও একটু নিচে নামার বাদে যেহেতু আমি গরমের দিন, তখন আমি এসি ছাড়লাম। এখন যদি এসি দেওয়ার পরে যদি আরপিএমটা একটু উপরে উঠে তাইলে বুঝলা ঠিক আছে। এসি দেওয়ার পরেও আরপিএমটা একও থাকতো, তো ওকে মোটামুটি ঠিক আছে। সকালে বিশেষ করে স্টার্ট দেওয়ার পরেই গাড়ি না চালানি, স্টার্ট দেওয়ার পরে আরপিএম মিটারটা এখন নিচে নামতে হইব অথবা একও থাকতে হইব। একও থাকলে চলে। এসি দেওয়ার পরেও যদি 1000, এক সমান সমান 1000, এক সমান সমান থাকলে ঠিক আছে। আমি দিয়ে বারোইবার লাগে ডাইনি সিগন্যাল দিলাম। এর মাঝে বিপরীত যদি এই গাড়িটা হলো সেলফে স্টার্ট, যদি পুশে স্টার্ট হয়, প্রথমে পুশের মাঝে ওলা দুইটা চাপ দেওয়া, ব্রেক ছাড়া এমনি দুইটা চাপ দেওয়া, চাপ দেওয়ার পরে ছাড়ে দেওয়া। ড্যাশবোর্ডে যেগুলা বাতি জ্বলা জ্বলবো, জ্বলার পরে সবটি বাতি নিবো, নিবার পরে পরে ব্রেকও চাপ দিয়া আর একবার পুশ করিয়ে স্টার্ট দেওয়া। এটা হলো প্রপার নিয়ম স্টার্ট দেওয়ার। আমি গিয়ার লাগাইলাম, লাগানোর পরে এখন বাড়ি লুকিং গ্লাসের উপরে দেখিয়া বাড়াইলাম। স্টার্টিং কিন্তু আমার যে কোনো কেউ, আমি যদি এই গাড়িটা প্রথম চালাইয়া থাকি কিংবা যে কোনো কেউ প্রথম প্রথম যে সময় আমি একটা গাড়ি চালাইম, তখন কিন্তু চেষ্টা করা সিটটার সামনে রেখে গাড়ি চালানো, তাইলে আর তেমন একটা সমস্যা হইতো না। আর অ্যাক্সেলেটার আর ব্রেকের ব্যাপারটা খুব ভালো করে বোঝা। যদি রাস্তা ফ্রি থাকে তখন অ্যাক্সেলেটার একটু বেশি চাপ দেওয়া, যদি ফ্রি রাস্তা থাকে তাহলে বুঝে যাবে যে গাড়ির কন্ডিশন কিতা না। ঠিক আছে, ইনশাল্লাহ আজকে উপযুক্ত ভালো থাকুক, দেখা হইব আগামীতে। আসসালামু আলাইকুম।